বোনের জন্য বিরিয়ানি রান্না করলাম। আমার হাতের বিরিয়ানি নাকি বোনের অনেক পছন্দ। আসসালামু আলাইকুম। এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি আর হচ্ছে পোলার চাল নিয়ে নিয়েছি। এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কড়াইয়ে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি বেশি করে। আর বিরিয়ানি একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগে, তাও আবার মুরগির মাংসতে বিরিয়ানি একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগে আসলেই। তো এখানে এখন মশলা অ্যাড করে দিয়েছি। হলুদের গুঁড়া দিইনি, শুধু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, সাদা কালো মশলা, তেজপাতা, মানে মাংসে যা যা দেয় পেঁয়াজ, এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব আস্তে আস্তে। মাংসের ভিতরে আপনি হচ্ছে দুধ অথবা আপনি টক দই অথবা মিষ্টি দই দিলেও কিন্তু বিরিয়ানিটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমার কাছে দুধ ছিল না, যেরকমই ছিল ঠিক সেরকমই রান্না করছি। এখানে সুন্দর করে মশলা টশলা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু মুরগির ভিতরে সব ধরনের কাঁচামরিচ ঝাল একটু বেশি করে দিয়ে দিই, একদম বিরিয়ানির মানে পরিমাণ অনুযায়ী, যাতে বিরিয়ানিতে কোনো কাঁচামরিচ বা মরিচ অ্যাড করতে না হয়। তাই তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এভাবে আস্তে আস্তে করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে লো হিটে রান্না করছি, মানে মিডিয়াম আছে, লো হিটেও না, মিডিয়াম আঁচে রান্না করলে কি হয়, এই ব্রয়লার মুরগির মাংসের ভিতরে একদম ঝাল লবণ সব কিছু পারফেক্টভাবে ঢুকে যায়। আর এখানে আমি আলাদা একটা প্যানে ইয়ে করে নিয়েছি, পোলার চালগুলো সুন্দর করে একটু তেল দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এক্সট্রা আর কোনো কিছু অ্যাড করিনি, শুধু সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে পোলার চালটা একটু ঝরঝরে করে এই তো ভেজে নিচ্ছি। এরকম করে ঝরঝরে করে ভেজে নেওয়ার পরে পানি অ্যাড করে দিব, গরম পানি। গরম পানি অ্যাড করলে কি হয়, পোলা মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং টেস্টটাও ভালো হয়। তো গরম পানি দিয়ে দিয়েছি। এখন এই তো মুরগির মাংসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর তেল উঠে এসেছে উপরে। আমি সব কিছু আসলে মাংসের ভিতরে দিয়ে দিয়েছি, যাতে এক্সট্রা কোনো কিছু পোলার ভিতরে না দিতে হয়। এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে নেবো। শুধু লবণ লাগলে একটু লবণ অ্যাড করে দিতে হয়, আর কিছুই দিতে হবে না। আপনার এখানে দুধ দিলে আর বেশি মজা হয়, গুঁড়া দুধ বা যেটাই থাকুক। বাসায় দুধ ছিল না, দিতে পারিনি। টক দই দিলে কিন্তু আর বেশি মজা লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই ফাঁকে আমি বেগুনগুলো ভেজে নেব। বিরিয়ানির সাথে বেগুন ভাজি খুব মজা লাগে, জমে যায়। আর এখানে হচ্ছে বেগুনগুলো ইয়ে করে নিয়েছি। আর এই ফাঁকে হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায় আর সব কিছু একদম পারফেক্টভাবে সমানভাবে সবগুলো ফুটে যায়। আর আমি পোলার চাল যদি 2 পট নিই, 4 পট পানি দিই, ডবল পানি দিতে হয় সব সময়। এই তো এখন আবার একটু ঢেকে দিলাম। আর এখানে যে বেগুনগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি, কারণ বেগুন ভাজি কিন্তু শীতের দিনে বেশ মজা লাগে, তাও বিরিয়ানির সাথে বেশ মজা লাগে। আর বোন যেহেতু খাবে এই জন্য সব আইটেমই রান্না করছিলাম। ওর পছন্দের বেগুন ভাজি, আলু ভাজি খুবই ভালোবাসে, ওরা পছন্দ করে। তো এই বেগুনগুলো দেখতে পাচ্ছেন উল্টিয়ে দিচ্ছিলাম, কালারটাও কি দারুণ লাগছিল তাই না? তো সবগুলো বেগুন ভাজি সুন্দর করে উল্টিয়ে নিলাম। এই ফাঁকে এখন সালাদ করতে হবে, তাই তো টমেটোগুলো নিয়ে নিলাম। টমেটো নেওয়ার পরে এখন হচ্ছে বিরিয়ানিটা আবার একটু উল্টিয়ে দাঁড়িয়ে দেবো, কারণ বেগুন ভাজতে ভাজতে বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম পারফেক্ট।
একদম ফুটে সুন্দর ফুলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সালাদটাও আমি কেটে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। সালাদের সাথে কিন্তু বিরিয়ানি বেশ জমে যায়। আর বেগুন ভাজিটা হয়ে গেছে, সাথে আলু ভাজি, আলু ভাজিটা কিন্তু একদম হয়ে গেছে। এখন সব কিছু আমি টেবিলে নিয়ে যাব সবার খাওয়া দাওয়ার জন্য। আজকে বোনের পছন্দের আয়োজন, এই তো দেখতে পাচ্ছেন হচ্ছে বিরিয়ানি, সাথে হচ্ছে বেগুন ভাজি, এখানে হচ্ছে আলু ভাজি আর হচ্ছে টমেটো। কার কার পছন্দ বিরিয়ানি? আমার ছেলে এবং আমার বোনেরা তো বিরিয়ানি লাভার। বা কেমন লাগে মরিয়ম, কেমন লাগে?
মজা মজা লাগে কি?
অনেক মজা লাগে খেতে।
আমার অনেক মজা লাগে।
তোমরা কি বিরিয়ানি লাভার? ওরে সোনা, কে সাবা বিরিয়ানি লাভার?
না, তুমি না।
মরিয়ম দুইজনই, তাই না?